শিশুর সুস্থতার প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয়টা হলো পুষ্টি। তা আমি আগেই বলেছি যে শিশুর পুষ্টি যদি আমরা রাখতে হয় পুষ্ট বাবু, সেক্ষেত্রে প্রথম ছয় মাস সম্ভব হলে অবশ্যই শুধু বুকের দুধ দিব। ছয় মাসের পরের থেকে আবার বুকের দুধের পাশাপাশি আমরা বাড়তি খাবার, যেটা উইনিং ফুড বলি, যেটা হোমমেড বাসায় তৈরি করা শক্ত খাবারের কথাই বলি, এইটাই দিলেই আমরা সাধারণত বাচ্চার পুষ্টি সম্পন্ন থাকে। আমরা যেটা বলি, প্রথমে শুধু চাল এবং ডালের পাতলা করে খিচুড়ি রান্না করে তাকে ইভেন চামচ দিয়ে খাওয়াতে পারি। যখন সে এইটা নিতে অভ্যস্ত হয় তখন আমরা এইটাকে ঘন করে খিচুড়ি রান্না করতে বলি, শুধু চাল ডাল ঘন করে। যখন যখন এইটাতে সে অভ্যাস হয়ে যায় তখন আমরা তাকে এই চাল ডালের খিচুড়ির মধ্যে একটা কি দুইটা সবজি দিতে বলি। তো অবশ্যই সেই সবজিগুলো সবগুলো সবজি ঘুরায় ঘুরায় দিতে হবে, কিন্তু একসঙ্গে একটা কি দুইটা দিতে বলি। যেমন আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর সবই দিবে একসঙ্গে একটা কি দুইটা। এই সবজি খিচুড়িতে যখন অভ্যস্ত হয় তখন তাকে আমরা পুষ্টিগুণ বাড়ানোর জন্য আমরা তাকে মাছ এবং মাছের টুকরা এই সবজি খিচুড়ির মধ্যে দিয়ে দিই। তাহলে সে প্রোটিন, আমিষ এবং ভিটামিনস, মিনারেলস সবগুলো খাবারই এই পেয়ে যায়।